নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব bhindi masala. By the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow Kitchen। আমি 300 গ্রাম ভেন্ডি নিয়েছি, ভেন্ডিটা ধুয়ে ভালো করে কেটে রেখেছি। এবার আমি একটা মশলা ড্রাই রোস্ট করে নেব। তার জন্য 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে তারপর দিয়ে দেবো পাঁচফোড়ন। আমি 1 চামচের একটু বেশি পাঁচফোড়ন দিয়েছি। এবার ড্রাই রোস্ট করে ভালো করে আমি গুঁড়ো করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি দু টুকরো করে। এবার আমি ভেন্ডিগুলো ভেজে নেব, ঢেকে ঢেকে ভাজবো। আর কচি কচি ভেন্ডি নিতে হবে। ঢেকে রাখলাম। লো ফ্লেমে ভেন্ডিটা আস্তে আস্তে ভেজে নেব। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে রেখে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে যখন ভালো সুগন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগবে আর টমেটো একটু বেশি লাগবে। দেখুন আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দেবো এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম একটু লবণ। এবার ভালো করে ভেজে নেব। টমেটোটা গলে গেলে তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দেব। দেখুন টমেটোটা খুব ভালো করে গলে গেছে। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি ভেজে রেখেছি যে ভেন্ডি, সেই ভেন্ডিগুলো দিয়ে দেব।
ভেন্ডিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। একদমই সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, একদমই সময় লাগে না, আর খেতেও দারুণ লাগে, টেস্টি আর একটু টক টক। এবার ঢেকে রেখেছিলাম। এবার আমি যে ড্রাই রোস্ট করে রেখেছি, সেই মিক্সি করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো এবার। আর দেবো একটু লেবুর রস। আপনারা চাইলে কিন্তু একটু তেঁতুলের কাতও গুলে দিতে পারেন, একটু টক টক মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে এই তরকারিটা। একটা লেবুর রস আমি দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে ভালো করে আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেল ভেন্ডি মশলা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।